আগের যুগের মানুষ বাঁচত বেশি দিন, মুসা নবীর উম্মত বাঁচত বেশি দিন, ঈসা নবীর উম্মত হায়াত পাইতো বেশি দিন। আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতকে আল্লাহ তাআলা সীমিত সময়, সীমিত হায়াত দান করেছেন। এজন্যই তো হাবিবে কিবরিয়া সেজদায় পড়ে বলেছে, পাহাড়ের চূড়ায় কেঁদে কেঁদে বলেছে, আল্লাহ, আমার উম্মতকে এত কম হায়াত দিয়েছো, এত কম। আগের জামানার উম্মতদেরকে এত হায়াত দিয়েছো, তারা বেশি হায়াত পেয়ে বেশি ইবাদত করেছে, আর আমার উম্মতকে এত কম হায়াত দিয়েছো আল্লাহ, এই অল্প হায়াতে আমার উম্মত কি কামাই করবে? তো আল্লাহ বলেছেন, না হাবিব, তোমার উম্মত যদি কিছু রাত আমি দিয়েছি তোমার উম্মতের মধ্যে এবং কিছু আমলের পদ্ধতি সিস্টেম আমি শিখাই দিয়েছি, যদি তোমার উম্মত, হাবিব তুমি মাথা উঠাও, কান্না করো না, তোমার উম্মত যদি এই কিছু পদ্ধতি মেনে যদি আমি আল্লাহর ইবাদত করে, আর যদি তোমার উম্মত এই রাতগুলোয় ইবাদত করতে পারে, আর যদি পাঁচ ওয়াক্ত নামাজ পাবন্দি সহকারে সুন্দরভাবে পড়তে পারে, রমজানের রোজা রাখতে পারে, তাহলে আমি আল্লাহ ওয়াদা করলাম, ওই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার বিনিময় আমি আল্লাহ 50 ওয়াক্ত নামাজ পড়লে যেই সওয়াব তার আমলনামায় হয়, সেই সওয়াব আমি তার আমলনামায় লিখে দিলাম। আপনার উম্মতের হায়াত কম দিয়েছি ঠিক, তবে আপনার উম্মতের বরকত বেশি, আমলের মধ্যে বরকত দিয়ে দিলাম। যদি আপনার উম্মত একবার পড়ে জবান খুলে লা ইলাহা ইল্লাল্লাহ, ইয়াকিন সহকারে পড়লে আমি আল্লাহ তার জান্নাত দিয়ে দেব। সুবহানাল্লাহ। ঈমান নিয়ে যদি কেউ সুবহানাল্লাহ বলে, তাহলে আসমান জমিনের মধ্যে যত খালি জায়গা আছে, ওই খালি জায়গা আমি নেক দ্বারা পরিপূর্ণ করে দেব। হাবিব, আপনি মাথা উঠান, যদি কোনো উম্মত আপনার যদি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বলে, তাহলে আমি আল্লাহ মিজানের পাল্লা আমি এত ভারী করে দেব, মিজানের পাল্লায় যদি গুনাহও থাকে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বলার কারণে আপনার উম্মত জান্নাতের দিকে চলে যাবে। সুবহানাল্লাহ। মিজানের পাল্লা আমি তাকে ভারী করে দেব। আপনার উম্মতের হায়াত কম ঠিক আছে, কিন্তু বরকত বেশি। যদি সে কোনো রাত্রে ইবাদত করে, শবে কদরের রাতে, শবে বরাতের রাতে যদি ইবাদত করে, শবে মেরাজের রাতে যদি ইবাদত করে, তাহলে আমি আল্লাহ এক একটা আমলের কারণে তার 10 গুণ নেকি বেশি দেব। সুবহানাল্লাহ। আপনার উম্মতের হায়াত কম দিয়েছি ঠিক, তবে আপনার উম্মতের আমলে বরকত দিয়েছি। আপনার উম্মত অল্প ইবাদত করবে, যদি ইখলাস নিয়ে করতে পারে, তাহলে অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। সুবহানাল্লাহ।